ভারতের প্রধানমন্ত্রী, যিনি নিজের বাড়ির দোরগোড়ায় 30টিরও বেশি গুলিতে ঝাঁঝরা হলেন। কিন্তু প্রশ্ন হলো, কে, কেন আর কিভাবেই বা সম্ভব হলো এই হত্যাকাণ্ড? দিনটি ছিল 1984 সালের 31শে অক্টোবর, যা ভারতের ইতিহাসে একটি কালো দিন, যেদিন রক্তে রঙিন হলো প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বাসভবন। হ্যালো ভিউয়ার্স, আমি ইসলাম। আজকের এই ভিডিওতে জানবো সেদিনের প্রতিটি মুহূর্ত, অজানা তথ্য এবং গোপন কাহিনী। সেদিন সকাল 7টার দিকে ইন্দিরা গান্ধী ঘুম থেকে উঠে পড়েন। আগের দিন রাতে তিনি একটি সাক্ষাৎকারে বলেছিলেন, "আমি যদি আগামীকাল মরি, আমার রক্ত এদেশের মাটিতে মিশে যাবে।" কিন্তু কেউই জানতো না এটি হবে তার শেষ ভবিষ্যৎবাণী। সকাল 9টার কিছু পরে তিনি নিজের সেক্রেটারির সঙ্গে আলোচনায় বসেন। এরপর নিউ দিল্লিতে ব্রিটিশ অভিনেত্রী পিটার উস্তিনভের সঙ্গে তার একটি সাক্ষাৎকারের শিডিউল ছিল। সেই সাক্ষাৎকারে যাওয়ার আগে তাকে পায়ে হেঁটে স্টুডিওর দিকে যেতে হতো। কিন্তু তার নিজেরই দেহরক্ষীর মধ্যে লুকিয়েছিল ষড়যন্ত্র। অপারেশন ব্লু স্টারের পর ক্ষুব্ধ ছিল শিখ সম্প্রদায়ের একাংশ, আর সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটল দুই ব্যক্তির হাতে, সতওয়ান্ত সিং এবং বেয়ন্ত সিং। সকাল 9টা 20 মিনিটে ইন্দিরা গান্ধী যখন গেট পেরিয়ে স্টুডিওর পথে যাচ্ছিলেন, ঠিক তখনই তার দেহরক্ষী সাব ইন্সপেক্টর বেয়ন্ত সিং একটি .38 রিভলভার তুলে পর পর তিনটি গুলি করলেন ইন্দিরা গান্ধীর পেটে। এরপর সতওয়ান্ত সিং তার অটোমেটিক রাইফেল থেকে 30টিরও বেশি গুলি করে ঝাঁঝরা করে দিলেন ইন্দিরা গান্ধীর শরীর। ইন্দিরা গান্ধীর শরীর গুলিতে ঝাঁঝরা করার পর তারা দুজনেই অস্ত্র ফেলে দেয়। বেয়ন্ত সিং অস্ত্র ফেলে দিয়ে বলে, "আমার যা করার আমি করে দিয়েছি, এখন আপনি যা চান তা করুন।" গুলিবিদ্ধ অবস্থায় ইন্দিরা গান্ধীকে দ্রুত নিয়ে যাওয়া হয় নিউ দিল্লির এইমস হাসপাতালে। চিকিৎসকেরা দীর্ঘ 45 মিনিট ধরে চেষ্টা চালালেন, কিন্তু সকাল 10টা 10 মিনিটে ঘোষণা করা হলো, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আর বেঁচে নেই। বেয়ন্ত সিং এবং সতওয়ান্ত সিং এরা দুজনেই আত্মসমর্পণ করল। দেহরক্ষীর অন্য সদস্যরা তাদেরকে গ্রেপ্তার করে। বেয়ন্ত সিংকে একটি বন্ধ কক্ষে নিয়ে গিয়ে হত্যা করা হয়। কারণ হিসেবে বলা হয়, তিনি বন্দি অবস্থায় অস্ত্র বার করার চেষ্টা করেন। আর সতওয়ান্ত সিং গুরুতর অবস্থায় আটক হলেন। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরেই দিল্লি সহ গোটা দেশে ভয়াবহ দাঙ্গা শুরু হলো, যার ফলে হাজার হাজার শিখ নিরীহভাবে প্রাণ হারালো। ইন্দিরা গান্ধীর মৃত্যু শুধু একজন নেত্রীর মৃত্যু নয়, ইন্দিরা গান্ধীর মৃত্যু গোটা জাতির ইতিহাসকে চিরকাল দাগিয়ে দিয়েছে। ইন্দিরা গান্ধীর মৃত্যুর এই সত্য ঘটনা আমাদের ভারতীয় ইতিহাসের একটি কলঙ্কিত অধ্যায়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করবেন। আপনাদের সমর্থনই আমাদের আরও নতুন নতুন ঐতিহাসিক গল্প তুলে ধরতে সাহায্য করবে। দেখা হবে পরের ভিডিওতে আরও একটি নতুন ঐতিহাসিক গল্প নিয়ে। ধন্যবাদ।